স্যার সবসময় মেয়েদের দিকে একটু উইক ছিল, কাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে।
আপনাকে বলা হচ্ছে আপনার বাসার বাইরে আসতে।
18 আগস্ট রোববার আব্দুল খালেক মেমোরিয়াল স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা আয়শা বেগমের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ কর্মসূচি করেন। এ সময় বিদ্যালয়ের সাথে সম্পৃক্ত সকলেই শিক্ষার্থীদের সাথে যোগ দেন।
এই আয়েশা যে নিজে তার হাজবেন্ড সহ তার ভাই তাদেরকে এমপিভুক্ত করেছে এবং যারা যৌক্তিকভাবে এই স্কুলের শিক্ষক ছিল, যারা এমপিভুক্ত হওয়ার কথা ছিল, তাদেরকে বঞ্চিত করেছে।
আমি পদত্যাগ, আমি অনেক বেতনের টাকা পাবো, বেতনের টাকা পাবো, যাইয়া 9 মাসের টাকা পাবো।
পড়াশোনার বাহিরেও যেসব কথা হচ্ছে স্যারের পার্সোনাল লাইফ, এইটা যান এইটা যা পাবেন, এইটা নাকি কাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
বিদ্যালয়ের দুর্নীতি ও অনিয়মের বিপক্ষে প্রতিবাদের স্লোগানে মুহূর্তেই জনসমুদ্রে পরিণত হয় স্থানটি। জানা যায়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা অবৈধভাবে দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানটি নিয়ন্ত্রণ করেছেন এবং ভুয়া খরচ ও বিদ্যালয় মেরামত বাবদ বিভিন্ন অনুদানে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেন।
বিদ্যালয়ের বিভিন্ন খাত থেকে দুর্নীতির মাধ্যমে টাকা আত্মসাৎ করা। 14, শিক্ষকদের প্রয়োজনীয় কাগজপত্র নিজস্ব জিম্মিতে বাসায় নিয়ে যাওয়া। 5, শিক্ষকদের বেতনের সময় অনুযায়ী পরিশোধ না করা। 16, শিক্ষকদের 27 থেকে 31 মাসের বেতন আত্মসাৎ করা।
এক দানবীরের অর্থায়নে প্রতিষ্ঠিত ওই স্কুলটির অবৈধ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা নিজের ছোট ভাই ও আত্মীয় স্বজনদের অবৈধ নিয়োগ দিয়েছেন। প্রতিষ্ঠানটিকে নিজেদের আয়ত্তে নিতে এমপিওভুক্ত করে এখন প্রতিষ্ঠানের বয়োবৃদ্ধ ওই প্রতিষ্ঠাতা সহ প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষকদেরও লাঞ্ছিত করেছেন। এছাড়াও প্রায় 3 বছর শিক্ষকদের বেতন বকেয়া রেখে তাদের ওপর অমানবিক নির্যাতন করেন, যার ফলশ্রুতিতে জনাব শাহ আলম স্যারের বিনা চিকিৎসায় মৃত্যু হয়।
শাহে আলম স্যার উনি যেহেতু ইন্তেকাল করেছেন, ওনার পরিবার খুবই এখন উপার্জনক্ষম ব্যক্তি নাই, একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি শাহ আলম স্যার ছিলেন। তো ওনার পরিবারের দিকে বিবেচনা করে ওনার বকেয়া যত পাওনা দাওনা আছে এগুলো যেন সঠিকভাবে পরিবারগুলো বুঝে পায়।
এ সকল কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে শিক্ষার্থী ও প্রাক্তন শিক্ষার্থী সহ শিক্ষক অভিভাবক নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করেন। এক দফা দাবিতে চরম উত্তেজনা বিরাজ করে। এরপর স্ব ইচ্ছায় পদত্যাগপত্র জমা দেয় এই শিক্ষিকা। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক Agamir Kantho, ঢাকা।